আমার হলেও হতে পারত কোরিয়ান শাশুড়ির কাছ থেকে চুরি করা রেসিপির বইটি আজকে আর কাজে লাগলো না। ঘটনা হয়েছে কি, আজ সন্ধেবেলায় আমার সাদা বিলেতি গাধা কাছে এসে বলল, তোমাকে কতদিন শাড়িতে দেখি না, আজ একটু শাড়ি পরবে কি? বিলেতি হলেও আমার সাদা গাধাটার শাড়ি খুব পছন্দ। আর আপনারা জানেনই তো, এই বরফের দেশে কি আর রোজ রোজ শাড়ি পরা যায়? তাও আমার সাদা গাধাটার কথা তো আর ফেলতে পারি না, তাই মাঝে মধ্যে রুমের ভেতরেই শাড়ি পরে থাকি। যেহেতু শাড়ি পরেছি, ভাবলাম ওর জন্য একটু খিচুড়িও করি। ও আবার খিচুড়ির সাথে বেগুন ভাজা খুব পছন্দ করে। আমার সাথে থাকতে থাকতে গাধাটার কি এক অভ্যেস হয়েছে, প্রায়ই বাংলাদেশি খাবার খেতে চায়, মাঝে মধ্যে বায়নাও করে এটা ওটা রান্না করে দেওয়ার জন্যে। আর আপনারা জানেনই তো, এসব সাদা বিলেতি গাধাদের একটু সালাদ না হলে চলেই না। ও, একটু মুরগিও করেছিলাম। আমার সাদা গাধাটার আবার আলু দিয়ে মুরগির ঝোল খুব পছন্দ। ও আজ ভীষণ খুশি। গাধাটার আজকে মেঘ না চাইতেই বৃষ্টি।